আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিবিরের ভিপি প্রার্থীর স্ত্রীকে হেনস্থা করার প্রতিবাদ করেছেন ডাকসুর ভিপি শিবিরের নেতা সাদিক কায়েম। প্রিয় দর্শক, তিনি বলেছেন যে ভিপি প্রার্থী রিয়াজুল ইসলামের স্ত্রী ও জবি শিক্ষার্থী মাহিমা আক্তারকে হেনস্থা এবং পরিচয় প্রদান করার পরেও পুলিশে দিয়েছে ছাত্রদল। এমনকি প্রকাশ্যে জোরপূর্বক হেজাব নিকাব খুলতে বাধ্য করার অপতৎপরতা চালিয়েছে। জুলাই বিপ্লব পরবর্তী ছাত্র রাজনীতির ইতিবাচক পরিবর্তনের জন্য আমরা নিরলস কাজ করে যাচ্ছি, কিন্তু ছাত্রদল তার সাংগঠনিক সিস্টেমে কোনো ধরনের পরিবর্তন আনতে পারেনি। সাদিক কায়েম, ডাকসু ভিপি। প্রিয় দর্শক, ক্ষোভ প্রকাশ করেছেন এবং তিনি বলেছেন যে ইতিবাচক একটা রাজনীতি, ছাত্র রাজনীতির পরিবর্তন করার চেষ্টা করতেছে শিবির, আর সেখানে ছাত্রদল কী করতেছে? ছাত্রলীগের মতনই সেই পুরনো ধারার রাজনীতি, সেই মববাজি, একক আধিপত্য বিস্তার, এইগুলো আবার তারা শুরু করেছে। তারা মুখে বলে এক কথা, নারীদেরকে সম্মান করবে, বাস্তবিক অর্থে আমরা দেখি যে তারা নারীদেরকে হেনস্থা করে। চিন্তা করেন আপনি কি ঘটনা ঘটাইছে তাদের সন্ত্রাসী বাহিনী। জামাতের যদি একজন মহিলা কর্মীও যদি ওইখানে এসে থাকে, সে তো তার আত্মীয়র কাছে এসেছে, তাই না? সে তো আর ভিতরে প্রবেশ করতে পারবে না, সম্ভব না, তার কাছে আইডি কার্ড নাই। তাহলে কি এই নির্বাচন দেখার জন্য কোনো মহিলা, কোনো পুরুষ তারা কি এখানে আসতে পারবে না? অবশ্যই আসতে পারবে, তারা ভিতরে না ঢুকলেই হলো। আর ভিতরে যদি ঢুকতেও চায়, সেখানে পুলিশ প্রশাসন রয়েছে, গার্ড রয়েছে, তাদের কাছে যদি কার্ড না থাকে তাহলে তো ঢুকতে পারবে না। তাহলে আপনারা কেন এই লোকদেরকে হেনস্থা করলেন? কেন এই মহিলাদেরকে আপনারা হেনস্থা করলেন? দুইজন বই ব্যবসায়ী, যাদের বইয়ের দোকান আছে, তারা ওমিন্দে যাচ্ছিলেন শুধুমাত্র, তাদের মুখে দাঁড়িয়ে আছে, দেখতে জামাত জামাত মনে হয়, একটু বয়স্ক, তাদেরকে ধরেন যে জামাত শিবির ট্যাগ দিয়ে মারধর করেছে। মানে কত বড় সন্ত্রাসীরা, চিন্তা করে দেখেন। আমরা এই যারা এই মববাজি করেছে তাদের যারা লিডার রয়েছে, বিশেষ করে তাদের অভিভাবক যিনি রয়েছেন বাংলাদেশে, তাদের কাছে আমরা প্রশ্ন ছুড়ে দিতে চাই যে এই ধরনের ছাত্র সংগঠন দিয়ে আপনাদের কোনো কল্যাণ হবে না। ছাত্রলীগ যেভাবে আওয়ামী লীগকে ফ্যাসিবাদ বানিয়েছিল, ওরাও ঠিক আপনাদেরকে ফ্যাসিবাদ বানাবে। অতএব দ্রুত আপনাদের এই ছাত্র সংগঠন থেকে অছাত্র যারা আছে তাদেরকে বের করে দেন, ছাত্রদের দ্বারা ছাত্রদল পরিচালনা করেন, তাহলে হয়তো গুণগত পরিবর্তন হতে পারে। নাহলে কিন্তু এরাই কিন্তু আপনাদেরকে ফ্যাসিবাদ বানাবে। আর ফ্যাসিবাদের লাস্ট পরিণতি কী হয় সেটা আওয়ামী লীগ থেকে, হাসিনা থেকে শিক্ষা গ্রহণ করেন। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে প্রতিবাদ করুন।